নির্বাচন কমিশনে যিনি প্রধান নির্বাচন কমিশন রয়েছেন এম এম নাসির উদ্দিন, তিনি বলেছেন যে হাদিকে যে হত্যা চেষ্টা করা হয়েছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। নির্বাচন এলে, ভোট এলে দুই একটি খুন খারাপি হয়ে থাকে, এটা বড় ধরনের কোনো ঘটনা না। এই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে এই সমস্ত নির্বাচন কমিশন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীল হিসাবে উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম, আপনার কাছ থেকে আমরা জানতে চাইছিলাম।
প্রধান নির্বাচন কমিশনার বক্তব্যটা আমরাও শুনেছি। আমরা মনে করি এটা একটা দায়িত্বজ্ঞানহীন মন্তব্য। এর আগেও ওই নুরুল হুদা সাহেব এবং নির্বাচন কমিশন তারা খুব আপত্তিকর মন্তব্য করেছিলেন। বিশেষ করে আমাদের সিনিয়র নায়েব আমির যখন বরিশালে তাকে রক্তাক্ত করা হলো নির্বাচনের দিন, তখন ওনারা রসিকতা করে বলছিলেন যে উনি কি নিহত হয়েছেন, মারা গেছেন, এ ধরনের কথাবার্তা, দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা। নাসিরুদ্দিন সাহেব যে কথা বলছেন, এই কথা ওনার যে অবস্থান, সেই অবস্থান থেকে উনি বলতে পারেন না। এটা মনে করি দায়িত্বজ্ঞানহীন বক্তব্য। এবং এই বক্তব্যের মধ্য দিয়ে আমরা মনে করি যে ওনাদের আসলে হাদির মতন দেশপ্রেমিক একজন মানুষ, ছাত্র, যারা 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এবং এই 17 বছরের চেপে বসা যেই ফেসিবাদ, সেই ফেসিবাদ তাদের নেতৃত্বে এদেশ থেকে বিদায় হয়েছে। সুতরাং সে বাংলাদেশের স্বাধীনতার প্রতীক এবং সকল স্বাধীনতাকামী দেশপ্রেমিক যুবকদের সে একটা আইডল। তার ক্ষেত্রে যখন সে এই মন্তব্য করতে পারে, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে কোনো প্রার্থী এখানে নিরাপদ নয়। যারও যে কোনো জীবনে একটা অকারেন্স আসতে পারে, অঘটন ঘটতে পারে এবং তখন তারা বসে বসে দেখবে। সুতরাং আমরা মনে করি ওনার এই পদে থাকার অধিকার নাই এবং উনি সেই নৈতিক অধিকার হারাচ্ছে। এবং আমরা মনে করি উনি এই পদে থাকলে দেশে যে সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, সকল দলকে উনি সুন্দর সুযোগ দেবেন, সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড উনি তৈরি করবেন। এই আস্থা ওনার এই বক্তব্যের মাধ্যমে আমাদের নষ্ট হয়ে গেছে। ওনার প্রতি আমাদের আস্থা যেটা ছিল সেটা এখন নাই। ওনার দ্বারা সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে আমরা মনে করি। এটা
এই পরিবেশ যদি অব্যাহত থাকে তাহলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের কোনো শঙ্কা আছে নি, ভোট দিতে পারবেন নাকি সেই স্বৈরাচার শেখ হাসিনার আমলের মতো ভোট হবে, এরকম কোনো শঙ্কায় শঙ্কিত কিনা আপনারা?
সেটা তো অবশ্যই শঙ্কা আছে। আমি আগেও একটা ইন্টারভিউতে আমি বলেছি যে 24-এ গণ অভ্যুত্থানে বিভিন্ন থানা লুট হয়েছে, বিভিন্ন জায়গা থেকে দুর্বৃত্তদের হাতে অনেক অস্ত্র গেছে। এই অস্ত্রগুলো সরকারের অপারেশন, শক্ত অপারেশন চালিয়ে সেই অস্ত্রগুলো সরকারের হাতে নেওয়া দরকার। নতুবা যদি এগুলো দুর্বৃত্তদের হাতে থাকে তাই সুন্দর নির্বাচন, ভয়ভীতিহীন পরিবেশে নির্বাচন এটা সম্ভব নয়। তখন পেশি শক্তির ব্যবহার হবে, প্রার্থীদেরকে ভয়ভীতি দেখাবে, জনসাধারণকে যাতে ভোট দিতে না যেতে পারে সেজন্য তারা ভয়ভীতি দেখাবে। একটা সুন্দর নির্বাচনের যে স্বপ্ন আমরা দেখছি সেটা সম্ভব নয়। সুতরাং এটা অবশ্যই এই একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে, সমস্ত অবৈধ অস্ত্রগুলো নিয়ন্ত্রণ করতে হবে, যেই সমস্ত দলগুলো এখনও পেশি শক্তির ভাষায় কথা বলে তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে।
শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টা করে দুইজন আসামি ইতোমধ্যে আমরা গণমাধ্যমে বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি তারা পালিয়ে গেছে। যদি সত্যি তারা পালিয়ে গিয়েই থাকে তাহলে এখানে প্রশাসনের কোনো দুর্বলতা দেখছেন কিনা?
অবশ্যই দুর্বলতা আছে।
আর আমরা যেটা মনে করি, সে যদি আসলে ভারতের গুয়াহাটিতে পালিয়ে যায় থাকে, এবং আমরা যে দেখলাম যেভাবে বিভিন্ন সামাজিক মাধ্যমে যে তাদের পালানোর যে রুটটা এবং যে পলিসিটা তারা বলতেছে, এভাবে যদি হয় তাহলে এটা বলতেই হবে এটা বড় কোনো প্ল্যানের একটা অংশ। তারা হত্যা করার পরে তারা একটা গাড়ি নিয়ে তারা ময়মনসিংহ পর্যন্ত গেছেন, সেখান থেকে ওই তেলের পাম্পে একজন হোন্ডা ড্রাইভার ছিল নাকি, সে তাদেরকে সীমান্ত পারাপার পর্যন্ত, সীমান্ত থেকে তাদেরকে আগাই এনেছে। তো এই যে এটা যদি সত্যি হয় তাহলে বুঝতেই হবে যে এটা বিশাল একটা প্ল্যান এখানে আগ থেকে কাজ করছে এবং হত্যার সাথে সাথে তারা সুন্দরভাবে সীমান্ত পার হইয়া নিরাপদ আশ্রয়ে পৌঁছে গেছে। এখানে যারা বিডিআর যারা আছে, সীমান্তরক্ষী বাহিনী, তাদের এখানে ভূমিকা থাকার কথা, সরকারের গোয়েন্দা সংস্থার ভূমিকা থাকার কথা, ডিজিএফআই, এনএসআই, তাদের কাজই তো হইল এই অপরাধ চক্রকে শনাক্ত করা। তারা যদি সেটা করতেই না পারে, তাই এত বিশাল এই সমস্ত সংস্থাগুলো আমাদের দেশের জনগণের ট্যাক্সের টাকা পাইলে লাভ কি? তাহলে এই সংস্থাগুলো এগুলো ব্যান করে দেওয়া উচিত এবং আমি মনে করি এই সমস্ত সংস্থার প্রধান যারা আছেন তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া উচিত।
দেশ বুলেটিন 24 নিউজ মিডিয়া থেকে সরাসরি 16ই ডিসেম্বর ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত বিজয় দিবস থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! এ বরিশাল 3-এ কোনো মার্কা আছে? এ মুলাদি বাবুগঞ্জে কোনো মার্কা আছে? এ ইসলামী আন্দোলনের কোনো মার্কা আছে? এ আন্দোলনের কোনো মার্কা আছে? এ সিরাজ ভাইয়ের কোনো মার্কা আছে? এ কোন সে মার্কা? সবার সেরা, দেখতে ভালো, শুনতে ভালো, বিজয় মার্কা সবার সেরা। পাইছি ভালো, সবাই বলে, সবাই বলে, পাড়ায় পাড়ায়, মহল্লায়, নারায়ে তাকবীর।